জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের যেভাবে হত্যা করা হয়েছে তা অত্যন্ত নিন্দনীয় এবং বর্বরোচিত ঘটনা। এই অভিমত ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার। মুখ্যমন্ত্রী আরও বলেন, এই ঘটনার নিন্দা জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে অঙ্গীকার করেছেন তার ফল কিছুদিনের মধ্যেই সারা বিশ্ববাসী দেখতে পাবে। ঘটনার পর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঘটনাস্থলে ছুটে গিয়েছেন। তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, এই ঘটনার সঙ্গে জড়িত পাকিস্তানি জঙ্গিদের ধরে কঠোর সাজা দেওয়া হবে। আগামী দিনে যাতে কোনো জঙ্গি গোষ্ঠী ভারতের ভেতর এমন কোনো কাজ না করতে পারে, তার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কঠোর ব্যবস্থা নেবেন বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
দেখুন, আমি আগেও বলেছি আপনাদেরকে যে পেহেলগাঁওতে যে ঘটনাটা ঘটেছে সেটা তো অত্যন্ত নিন্দনীয়, একটা বারবারিক যে একটা অ্যাক্ট সেখানে হয়েছে। এতগুলো নিরীহ আমাদের ত্রিপুরার থেকে শুরু করে সমস্ত প্রদেশের লোক সেখানে উপস্থিত ছিল। এর মধ্যে দেখা গেছে যে মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছে, আমাদের ত্রিপুরার কয়েকজন অল্পের জন্য রক্ষা পেয়েছে, আপনারা সবাই জানেন, যারা বাংলায় কথা বলে, যারা কর্ণাটকের থেকে শুরু করে সমস্ত প্রদেশেরই লোক সেখানে ছিল এবং তাদেরকে যেভাবে হত্যা করেছে সেটা অত্যন্ত নিন্দনীয়। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি, আমি আগেও বলেছি, এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি উনিও বলেছেন এবং উনি সেখানে গিয়েছেন। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীজি সে পেহেলগাঁতেও গিয়েছিলেন এবং যা উনি বলেছেন যে পাকিস্তানি যারা আছেন তাদেরকে ছেড়ে যেতে হবে ভারতবর্ষ থেকে, এবং সেটা অক্ষরে অক্ষরে পালিত হবে, নিশ্চিত থাকুন। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যা বলেছেন, আমি আগেও বলেছি, সেটাও কিন্তু আপনারা দেখবেন কিছুদিনের মধ্যে তার রেজাল্ট পাবেন, কাউকে উনি ছাড়বেন না এবং সমস্ত ভারতবাসী ওনার সাথে আছে, সেটাও আপনারা দেখেছেন। ত্রিপুরাবাসীর থেকেও আমরা বলেছি, যারা বিরিভড ফ্যামিলি তাদের প্রতি সহানুভূতি রয়েছে, ওনাদের সাথে আমরা আছি।